Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম প্রথমেই পায়েস বানানো থেকে। তো পায়েস বানানো এই যে দিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হয়ে গেল এই জাস্ট কয়েকদিন আগে এই ভিডিওটা আমার করা। তো সেই দিন ছিল হচ্ছে আমাদের হোটেলের এক স্টাফের বার্থডে এবং ও রাত দশটার সময় আমাকে বলে যে বৌদি তুমি একটু আমাকে পায়েস বানিয়ে দাও। নিয়ে আমি বললাম যে কি আছে, তখন ও বলছে রাত দশটার সময় যে আমার বার্থডে ছিল আজকে, মানে ও ভুলেই গেছিলো তার আগে যে ওর বার্থডে ছিল। দিয়ে তারপরে এখান থেকে পাশে একটা দাদাও ছিল সেই সময় হোটেলে উপস্থিত, তখন ওই দাদা বললো আসলে উনি বেকারিতে কাজ করেন আর কি, বেকারিতে কেক টেক যেসব বানান আর কি, উনি পাশে বেকারি রয়েছে আমাদের হোটেলের কাছে, সেখানেই আর কি থাকেন উনি। তো উনিও যেহেতু হোটেলে ছিলেন তাহলে বললেন উনি যে তাহলে আমি একটু কয়েকটা কেক নিয়ে আসি, না তো বার্থডেটা ভালো লাগবে কি করে। দিয়ে উনি আবার চট করে গিয়ে কয়েকটা কেকও নিয়ে এসেছেন, যেগুলো পেস্ট্রিগুলো নর্মালি, আর তার সাথে একটু পায়েসও তাহলে ও বললো যখন বানিয়ে দিলাম। আর এই যে তারপরে ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। তো এই যে আমাদের হোটেলের স্টাফ পরিতোষ, সেটা ওর নাম। তো তারপরে সে কেক কাটে এবং ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেশনও হয়ে যায় রাত্রেবেলা। সে সারাদিনে ভুলে গেছিল যে তার বার্থডে, হঠাৎ তার রাত সাড়ে দশটার দশটার দিকে মনে পড়েছে যে সারাদিন পর আমার আজকে বার্থডে ছিল। তো এই যে তারপরে দেখতেই পাচ্ছেন ছোট করে এই যে একটুখানি বার্থডে সেলিব্রেশন আর কি, মজা আর কি, এটাই আনন্দ। আর এখন তো হোটেলে সেরকমভাবে কাস্টমারও নেই, যেহেতু অফ সিজন চলছে, সেই জন্য আর কি কোনো রকম একটুখানি সেলিব্রেশন করা। অ্যান্ড এই ভিডিওটা করা হচ্ছে আমার জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি ওর পাপাকে বললাম চলো মার্কেট থেকে ঘুরে আসি আর দেখে আসি যে আরিশের জন্য গোপাল সাজানো ড্রেস পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসবো, দিয়ে আরিশকে গোপাল সাজাবো। তো সেই জন্যই বেরিয়ে পড়েছিলাম। ফার্স্টে গেছিলাম হচ্ছে আমরা একটা সবজি মার্কেটে, সেখানেই যাচ্ছিলাম আমরা, লালবাজারের নিচে যে সবজি মার্কেট আছে, কারণ সেখান থেকে আমাদের হোটেলের জন্য যেখান থেকে সবজি নেয় সেখানে সবজি নিতে হতো।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে ভেজিটেবলসের দোকানে, মানে ভেজিটেবলস গ্রসারি যা কিছু লাগবে সেগুলো আগে ফার্স্টে কিনে নেব, দিয়ে আমাদের যে হোটেল স্টাফ সাথে এসেছে তাকে সব কিছু দিয়ে পরে ওকে পাঠিয়ে দেবো। দেন আমরা আয়ুষের জন্য যে জন্মাষ্টমী জিনিসটা নিতে এসেছি সেটা যদি পাই তাহলে সেটা নিয়ে তারপরে আমরা চলে যাবো হোটেলে। বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে ভেজিটেবল মার্কেট, গ্রসারি সব কিছুই পাওয়া যায়। এখন আমরা আছি লালবাজারের নিচে, আর এই যে আমার Aarish.
তো এখানে ওর পাপা এখানে ভেজিটেবলস নিচ্ছিল, আর আমাদের Aarish ঘোরাঘুরি করছিল, আমাদের হোটেলে একজন স্টাফ অরুণদা, ওনার সাথে ওই যে কোলে ঘোরাঘুরি করছিল ততক্ষণ।
তো বন্ধুরা আমরা চলে এসেছি মার্কেট থেকে, আর ওই যে Aarish ওখানে খেলছে ময়ূরের পালক নিয়ে। ও ময়ূরের পালকটা নিজেই হাতে ধরে নিয়ে এসেছে, আর ছোট পালকটা নিয়ে এসেছে, আরও পালকগুলো আছে রাখা। তো এই যে আরিশের সমস্ত জিনিস পেয়েছি, এটার মধ্যে ফুল আছে, এই যে ফুলের পাপড়ি খুঁজছিলাম, তো যাই হোক পাপড়িটা পাওয়া যায়নি, এই জন্য ফুলই নিয়েছে ওর পাপা। আর সাথে হচ্ছে Aarishকে সাজানোর গোপালের সমস্ত রকমের জিনিস। এই যে এখানে রয়েছে Aarishের জামা, এখানে রয়েছে হচ্ছে Aarishের কোমর বন্ধনী যেটা বলে আর কি, কোমরে পরায় সেটা। তার সাথে এখানে রয়েছে হচ্ছে Aarishের বাঁশি, যেটা Aarish ধরবে গোপালের মতো। আর রয়েছে হচ্ছে মুকুট একটা সুন্দর, সাথে রয়েছে হচ্ছে মালা। তো এই যে Aarishের জিনিসপত্রগুলো দেখতেই পাচ্ছেন। তো সমস্ত রকমের জিনিস Aarishের পেয়ে গেছি যেগুলো দরকার ছিল। ভেবেছিলাম পাবো কি না, তবে যাই হোক পেয়েছি, এটাই অনেক। তো এই সমস্ত জিনিসগুলোই Aarishকে পরিয়ে পেয়েছি। তো এবারে Aarishকে সাজাবো গোপাল, আর তারপরে দেখবো Aarishকে গোপাল সাজিয়ে কেমন লাগছে দেখতে। আর ময়ূরের পালকগুলো ওর কাছে আছে। সো যাই হোক এখন আগে Aarishকে সাজাই, তারপর সমস্ত ভিডিও ফটোশ্যুটগুলো সব কিছুই আপনারা দেখতেই পাবেন, পিকচার্স ভিডিও সব কিছু যেগুলো করবো, তো সেগুলো শর্টসে আপনারা দেখে নেবেন আগেই। আর ভিডিও তারপরে আপলোড হবে, জন্মাষ্টমী পার হয়ে যাবে যেই সময় ব্লগটা আপলোড হবে। তো যাই হোক চলুন এবারে আমি Aarishকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিই তাড়াতাড়ি, কারণ না তো লেট হয়ে যাবে। সো চলুন এবারে তাড়াতাড়ি Aarishকে সাজিয়ে গুজিয়ে রেডি করা যাক। তো এই যে এখন বাবু গোপাল সাজবেন, তাই তো? তুমি গোপাল সাজবে? গোপু দাদা ভাই সাজবে তো? কারণ ময়ূরের পালক নিয়ে খেলতে বেশি। তো চলুন এবারে ওকে ভালো করে সাজিয়ে দেওয়া যাক। বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন সবকিছু নিয়ে। Aarishকে কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। তো এবারে মানে আর কি আমি রেডি করবো বলে ওকে এখানে বসিয়েছি। জানি না কতটা ও মানে করতে দেবে রেডি, কতটা কি রাখবে। তো মানে খুব ভাগ্যের ব্যাপার যদি ও আমাকে ভিডিও শ্যুটটা একটু কয়েকটা করতে দেয়। তো যাই হোক চলুন এবারে যুদ্ধ স্টার্ট করি আর কি, ছোটোখাটো যুদ্ধই বলা যেতে পারে ওকে রেডি করাটা, মানে এই সব দিয়ে। তো চলুন দেখা যাক আমার যুদ্ধে জয় হয় কিনা। এই যে ফাইনালি আমাদের গোপুসোনা রেডি হয়ে গেছে ভিডিও করার জন্য। এই যে আমাদের গোপুসোনা, তো এই যে বারবার করে মুকুটটা খুলে দিচ্ছে। এই যে আমার গোপাল একদম রেডি, গোপাল সেজে। দাঁড়াও, আমাদের গোপাল রেডি। এবারে তাড়াতাড়ি কোনো রকম ওকে ফটোশুটটা করাতে হবে আর ভিডিও শুটটা, আদারওয়াইজ বুঝতেই পারছেন গোপাল নাটখাট, তাই জন্য সবকিছুই খুলে দেবে না তো। তো তাড়াতাড়ি একটু ভিডিও শুটটা করে নিও, তাই তো বাবা? হ্যাঁ, Aarishের ফটোশুট চলছে, ভিডিও শুট চলছে। এই যে আমার Aarish। মামা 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 মামা, এই যে এই যে এই যে কাও মামা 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 মামা, এই দেখো।
এই যে এসে ফটোশ্যুট ভিডিও শ্যুট কোনো রকমে অনেক কষ্টে সষ্টে কমপ্লিট হয়েছে কোনো রকমে। আর এই যে দেখতেই পাচ্ছেন ওর বদমাশি নন স্টপ চলছে, এই যে নন স্টপ বদমাশি ওর চলছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কত রকমের যে বদমাশি চলছে ওর, কি বলবো আর। এই যে বাবা, এই দেখো।
তো বন্ধুরা সব কিছু হয়ে যাওয়ার পর Aarishকে স্নান টান করানো হয়ে গেছিলো আমার, আমিও স্নান করে চলে এসেছিলাম। আর তারপরে প্রত্যেক দিনের মতো আমার যে পুজোটা সেটা আমি সেরে নিয়ে তারপরে এই যে ভিডিওটা আপনাদের কাছে করছিলাম। তো প্রত্যেকদিনের মতো স্নান করে Aarishকে স্নান করে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছিলো আমার। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে আমার গণেশ বাবাজি, আর তার সাথে ওই যে এটা আমাদের হোটেলে যে সিংহাসনটা সেখানটাতে এখানেই রয়েছে, আর আমি এখানেই পুজোটা করে দিই প্রত্যেক দিনই। তো যাই হোক এটাই আর কি। আর খুবই তাড়াতাড়ি ইচ্ছে আছে একটু জগন্নাথ নিয়ে এখানে আমি পুজো করবো, যেহেতু এখানে থাকছি সেই জন্য আমার একটা ছোট জগন্নাথ নেওয়ার খুব ইচ্ছে আছে এখানে, জানি না কি হবে, যাই হোক দেখা যাক, যদি নিই তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকোয়ারিয়ামে সুন্দর মাছগুলি। এইখানে আমার বেটুকে দেখতে পাচ্ছেন, ও এখন প্রত্যেকদিন এই যে চা খায়, যে চায়ের সাথে বিস্কিট ডুবিয়ে খেতে শিখেছে। মানে বিস্কিটটা এই যেহেতু আমরাও চায়ের সাথে ডুবাই, সেই জন্য Aarishও এখন বিস্কিট চায়ে ডুবিয়ে তারপরে একটু করে খেতে শিখেছে।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রেবেলা, রাত্রে এখন হচ্ছে সাড়ে আটটা মতো বাজে, আর আমি আজকে রান্না করছি হচ্ছে চিকেন। তো হঠাৎ হ্যাঁ করে দিয়েছে। আর আসলে আজকে করবো বলে ঠিক ছিল না, তো আজকে চিকেন কে খাবে বলেছে, বলো? ও বলেছে চিকেন খাবে, তো সেই জন্য আজকে চিকেন রান্না হচ্ছে। আর আমি রান্না করছি চিকেন কষা, অল্প করে চিকেন রান্না করবো রাতের সমান শুধু যাতে হয়ে যায়। আর এই যে Aarish এখানে ঘুরছে, ওর শরীরটা একটু ভালো, মানে একটু এখন যেহেতু ঠিক আছে সেজন্য ঘোরাঘুরি করছে। আর এই যে আমি রান্না করছি এখানে, তো চলুন রান্নাটা করা যাক, আর আপনাদের সাথে তো সব শেয়ারই করছি। আমার মশলাটা পেস্ট হয়ে গেছে, আমি রান্নাটা করবো।
তো এই যে বন্ধুরা, তারপর এখানটাতে আমি চিকেন কষা রান্না করছিলাম। আর এই ভিডিওটা কিন্তু করা আমার জন্মাষ্টমীর পরের দিন। তো হঠাৎই শুভের ইচ্ছে করেছিল, যে বললাম চিকেন খাবে ও বলছিল, তো সেই জন্য ওর জন্য বলেইছিল আমাকে যে চিকেনের একটু কষা কষা করে ঝোল খাবে, ওর একটু ইচ্ছে ছিল বেশি, তো সেই জন্য হঠাৎ করে সেদিন বললাম যে তাহলে অল্প করে চিকেন করে নিই, তাহলে রাতে খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য ওর জন্য আর কি চিকেনটা বসানো আমার। আর ও যদি কোনো কিছু বলে যে খেতে ইচ্ছে করছে, সেটা না করে ঠিক আমি থাকতে পারি না, মনে হয় যে না করে দিই।
আর সাথে সাথে মানে এই যে মার কাছ থেকে এত সুন্দর সুন্দর রান্না শিখেছি, যখন কেউ খেয়ে বলে যে এইটা খেতে ভালো লেগেছে, তো আমার আমারও মানে সেটা খুব ভালো লাগে আর কি শুনতে। মার হাতের রান্না, আমার হাতের রান্নায় যখন স্বাদটা আসে সত্যি ভালো লাগে।
মাম্মা।
অ্যান্ড এখানে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এবারে এই গাছটা হচ্ছে আমরা গেছিলাম আমাদের সামনে একটু কোঅপারেটিভে একটা কিছু কয়েকটা জিনিস লাগতো সেটা নিয়ে আসতে, আর ওটা সামনেই একটা ফুলের গাছ আছে বড় দেখে এই গাছটা আমি ঠিক জানি না যে সেই গাছটার আসলে নাম কি, বাট ওটার মধ্যে পিঙ্ক কালারের ফুল ধরে। তো সেই জন্য ওখানে যে জিমে দাদা আছে ওনাকে বলে, ওই দাদাকে বলে বলতে আর কি যে একটু একটা ডাল দিতে, দাদা সঙ্গে সঙ্গে একটা ডাল আমাকে ভেঙে দিয়েছিল। তো ব্যাস, আর সেটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম খুব আনন্দের সাথে আমি। তারপরে এই যে জলের একটা মানে জলের একটা বোতলের মধ্যে এটা লাগিয়ে রেখেছিলাম যাতে পরের দিন আর কি টবে লাগাতে পারি। তো জানি না কত কি গাছটা হবে, বাট নিয়ে আসলাম খুব আশা করে, জানি না হবে কিনা, ডালটা লাগিয়ে দেখবো। তো এই যে তারপরে দেখতে পাচ্ছেন একটা পার্সেল আমি দেখাচ্ছি, এটা ভিডিওটা আমি আপনাদের দেখিয়েছিলাম। আমি আসলে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম একটা পার্সেল, গাছ অর্ডার করেছিলাম আমি আসলে। তো ফ্লিপকার্ট থেকে সচরাচর কিন্তু গাছ আমি অর্ডার করি না, বাট স্ট্রবেরি গাছটা আমি কোথাও পাচ্ছিলাম না, যার জন্য মানে এখানে পাইনি। আমি শিলিগুড়ি থেকে আসার সময় যেখানে দাঁড়িয়েছিলাম যে দোকানগুলোতে, সেগুলোতেও পাইনি। অন্যান্য গাছ আমি নিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, বাট স্ট্রবেরি গাছ আমি সেখানেও পাইনি। আমার লাগানোর খুব ইচ্ছে ছিল স্ট্রবেরি গাছ, যে একটা স্ট্রবেরি প্ল্যান্টও লাগাবো, যদি হয় তাহলে খুব আনন্দ লাগবে সেই জন্য। তো যাই হোক, তারপর লাস্ট পর্যন্ত ফ্লিপকার্ট থেকেই অর্ডার করলাম। আর তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আনবক্স করছি আপনাদের জন্য, ভিডিওটাও করে রেখেছি আমি। আর আপনারা হয়তো আমার শর্টসে দেখেইছিলেন হবে, আমি শর্টসেও দিয়েছিলাম আসলে ভিডিওটা। তো যাই হোক, খুব আশা নিয়ে আমি অর্ডার করেছিলাম। আমি ফ্লিপকার্ট থেকে দু তিনটে চারটে গাছই অর্ডার করেছি, তো সেগুলো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে স্ট্রবেরি গাছটা। তো এই যে স্ট্রবেরি গাছটা দেখতে পাচ্ছেন কেমন দিয়েছে, আমি তো বেশ মানে ভালোই টেনশনে ছিলাম, জানি না কেমন দেবে। তবে স্ট্রবেরি গাছটা দিয়েছিল, ওই যে শর্টসেও শেয়ার করেছি আপনাদের সাথে, মোটামুটি দিয়েছিল স্ট্রবেরি গাছটা। মানে নর্মালি প্ল্যান্টটা খুব একটা খারাপ ছিল না, খুব একটা ভালোও ছিল, মানে একদম সেরকমটাও বলবো না, খুব একটা খারাপও না, মানে মোটামুটি ভালো দিয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন, তারপরে আমি পার্সেলটা ওপেন করছি অ্যান্ড স্ট্রবেরি গাছটা বের করছিলাম। তো এইভাবে করেই ওরা প্যাক করে দেয় প্রত্যেকটা গাছ আমি যেটাই নিয়েছি নিয়েছি না কেন, সব গাছগুলোই দেখেছি যে এরকম ভাবে কিন্তু ওরা প্যাক করে দেয়। তো দেখতেই পাচ্ছেন এখানে স্ট্রবেরি গাছটা এই যে বের করছিলাম আমি। আর আমার ছোট থেকেই কিন্তু গাছ লাগাতে আমি ভীষণ ভালোবাসি, মানে এটা আমাকে যে জানে, যারা জানে তারা প্রত্যেকেই জানে যে আমার গাছ কতটা প্রিয়, বা আমি গাছ লাগাতে এমনিতেই ছোট থেকে খুব ভালোবাসি লাগাতে। আমি আগেও আমাদের ছাদ বাগান, মানে আমাদের ছাদ বাগান ছিল, আমাদের ছাদে প্রচুর গাছ ছিল আগেও। আমি পাপাকেও দেখেছি লাগাতো, মাও লাগাতো। ছাদের মধ্যে আমাদের প্রচুর প্রচুর গাছ ছিল আগে মালদায়, আমাদের ছাদ বাগান ছিল আর কি বলতে পারেন, অনেক গাছ ছিল, অনেকে এসে আবার নিয়েও যেত যার যেটা ভালো লাগতো সেটা চেয়ে। তো যাই হোক, ছোট থেকে ওই জন্য আমার খুব একটা নেশা গাছ লাগানোর। তো এখন যেহেতু এখানে আছি গ্যাংটকে, এখানে তো অত বড় জায়গা নেই, কিন্তু যেইটুকুটা আমার বেলকিনিটা আছে ভাই ভেবেছি যে এখানটাতেই একটু যতটা মনের মতো ইচ্ছা লাগাবো। আর এই যে গাছটা আপনাদের শর্টে শেয়ার করেছিলাম, এটাও আমাদের পাশে হোটেল থেকে সেই নিয়ে এসেছিলাম গাছটা, এটাও লাগিয়ে দিয়েছি দেখুন টবের মধ্যে, জানি না কত কি হবে, তবে এই পাতাটা দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, আপনারাও কারা কারা আমার মতো গাছ লাগাতে ভালোবাসেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই যে দেখালাম আমার ছোট্ট গোপালকে, তাকে কেমন লাগলো জন্মাষ্টমীর সাজে, গোপালের সাজে, সেটাও জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। স্টে হ্যাপি অ্যান্ড হেলদি, দেখা হবে নেক্সট ভিডিও।